আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সালমান, আমি কুমিল্লা জেলা হোমনা থানা থেকে এসেছি। এখানে আসার পর থেকে আমি একটা জিনিস অনুভব করলাম যে এখানে যেভাবে ক্লাস করানো হয়, থিওরি ক্লাসের পাশাপাশি এখানে প্র্যাকটিক্যাল ক্লাসও হয়। আমাদের টেকনিশিয়ানদের সাথেও কাজে পাঠানো হয়, ওইখানে সাইডে গিয়েও আমরা কাজ দেখতে পারি এবং ওদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। আমি এখানে যে টাকা দিয়ে এসেছি তার চেয়ে অনেক ভালো কিছু শিখেছি। আমি মনে করি অন্য ট্রেনিং সেন্টার থেকে এই ট্রেনিং সেন্টারটা আপনাদের জন্য বেস্ট। আর নতুন যারা কাজ শিখতে চান তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, এই ট্রেনিং সেন্টারটা সবচেয়ে বেশি বেস্ট। কেননা এখানে অনেক ডিভাইস আমাদেরকে কেটে দেখানো হয়, বিভিন্ন ডিভাইসের ভিতরে কি কি যন্ত্রাংশ থাকে এবং ওইগুলো কিভাবে কাজ করে এগুলো দেখানো হয়। আর যারা নতুন আসতে চান আমি মনে করি এই ট্রেনিং সেন্টারে আপনারা যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে দেখুন এবং আমি মনে করি আপনাদের জন্য বেস্ট হবে। জামাল স্যার খুবই একজন জ্ঞানী মানুষ, সে আমাদের তার যে জ্ঞান, তার জ্ঞান অনুযায়ী আমাদের এখানে কাজ শেখানো হয়। আমি মনে করি জামাল স্যার একজন বেস্ট শিক্ষক, আর সে ছাত্রদের সাথে অনেক ফ্রেন্ডলি আচার আচরণ করে এবং আমি মনে করি তার জন্যই এই কাজগুলো আমরা বেস্টভাবে শিখতে পারি।